তোর আর ওর এদিক থেকে মানুষ লওয়ানোর জায়গা, মানুষ লওয়ানোর জায়গা, তোর কি এদিক থেকে মানুষ লওয়ানোর জায়গা? তুমি গাড়িটা রাখছোস কই? গাড়িটা রাখছোস কোন জায়গাতে? ভালো ব্যবহার চাস না খারাপ চাস, কোনটা চাস ক? ভালো ব্যবহার চাস তো গাড়ি সরা তাড়াতাড়ি। ও সরাইছে না, গাড়ি সরা তাড়াতাড়ি সরা। হ্যালো, হ্যাঁ কেন? সাইডে সাইডে তাড়াতাড়ি, সাইডে তাড়াতাড়ি সাইডে। এন্দা নামছোস কে? এদিক যাইছোস কে? হ্যাঁ এদিক যাইছোস কে লেগা? আপনি তো এইভাবে যে আসছেন ডাইনে ঢুকবেন, এটা কি ডাইনে ঢুকার জায়গা? ভাই একটা ফ্যামিলি নিয়ে যাইতেছেন আপনি, এভাবে রং গেলে একটা বাস চাপদা দিলে কি করবেন? কোনো জ্ঞানই নিলেন না কথাটা। কি হইছে?
আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালো করে বলে এখন কিনতে হদ তুই ঘুরতে যাবি সিভিক্স?
না না, আজকে আমার মন ভালো নেই।
কি চেয়ার হইছো কে? আমি তো দিক দিয়ে যাবো, এটা আমার যাওয়ার জায়গা না। আমি তো যাবো এদিক দিয়ে, এটা তো আমার যাওয়ার জায়গা।
গাড়ি অনেক ঢুকে গেছিল তো ভাই, এই জন্য ঢুকাই দিলাম। আবার
দুটা চাবি লইছি, দাঁড়া, তুই তো এনেই থাকবি, দাঁড়া। কি গাড়িটা বাইর করো না কে? বাইর কর গাড়ি, ওদিকটা ঘুরে আবি, বাইর কর। কি হইছে স্যার? আপনি আমার দিয়ে চেয়ার হইছেন কে? গাড়িটা ঘুরান তাড়াতাড়ি। প্রতিটা গাড়ি ঘুরবো, আমি ব্যবহার খারাপ করতে চাই না।
আমরা তো রঙে যাই,
আমি এটা রং, এটা রং যাই না, এটা রং, প্রতিটা গাড়ি ঘুরবো দিক থেকে। কথা কওয়ার সময় নাই ভাইয়া, তাড়াতাড়ি করো। একটা চাবি লইছি, দুটা চাবি লইছি, তাড়াতাড়ি করো। গাড়ি ঘুরবো কইছি,
আমরা তো এই দিক দিয়ে মামা যাইতে আছি।
গাড়ি ঘুরবো, গাড়ি কইছি ঘুরবো।
গাড়ি করবো কেমনে?
আমরা কি রঙে গেছি? যে রঙে গেছি দেন
এটা কি, এটা রং না? এটা রং না? এই বাসটা জায়গায় কি কারণে থামবে এখন?
এই যে আমরা মামা এই ঢুকবো, এর লেগে তো এই না রাখছি মামা। এই দেন সব গাড়ি এই সিরিয়ালে রাখছে, ওরা এই গেছে।
কয়টা গাড়ি থামছে এদিকে? কয়টা গাড়ি থামছে? এই চার থেকে গাড়ি ঘুরাও। গাড়ি হুদায় ভাঙ্গে না তগো, গাড়ি হুদায় ভাঙ্গে নাই পুলিশে, হুদায় ভাঙ্গে নাই কা? এই মানুষগুলি কি বলদ? এই পাশের মানুষগুলি কি বলদ? এগুলি যে দাঁড়ায় আছে এগুলি কি বলদ? গাড়ি ঘুরাও। এই জামটা লাগছে কি কারণে কও দিয়ে তো, এই জামটা কি কারণে লাগছে? তোমার দেহাতে আরো 20 জন ঢুকছে এই লাইনে, তাহলে জামটা লাগবো না কেন? সাহস কত বড়, ট্রাফিক সার্জেন্ট মারে অটোওয়ালারা, সাহসটা খালি দেখিও করে। তুমি চিপায় ঢুকছো কি কারণে? বাচ্চা যাবে চিপায় ঢুকলে তোমার জীবন আক্কল হইব না। আর কিছু প্যাসেঞ্জার আছে হ্যাঁ আক্কল আর হইব না। আপনি যে ফ্যামিলি নিয়ে আসলেন, একটা বাস চাপ দিয়ে দিলে কি করবেন? দোষ তো বাস ড্রাইভারের দিবেন। এগুলো ভাই আপনাদের বলতে হইব, যে রং চলে এগুলো আপনাদের বলতে হইব। হ্যাঁ বলে দিবেন, ঘুরাইবেন, কারণ আপনার ফ্যামিলি আগে তো ভাই। আমি যদি আরেকবার তোমার চেহারাটা আমার ক্যামেরার মধ্যে আইছে, গাড়ি চালানো একদম বন্ধ হয়ে যাবো গা। ওই ড্রাইভার, ওই ড্রাইভার, ওই মারো মারো মারো, মেরে দাও, মেরে দাও, মেরে দাও। পুরোটা রাস্তা ক্লিয়ার, পুরোটা রাস্তা ক্লিয়ার, লেগা লাগে জাম। প্রত্যেকটা বয়ে পেয়ে ঘুরে যাচ্ছে। সামনে একটা গাড়ি দেখাল খালি এবার। আয় আয় আয়,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই ঢুকা, এই ঢুকা।